ভাই এটা হলো আপনার 2026 সালের ভাই ঈদ কালেকশন ভাইয়া। এগুলো নিতে হলে ভাইয়া আপনার আসতে হবে টপ 8 কালেকশনে ভাইয়া। হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস ভাইয়া আছে আমাদের 2026 সালের ভিতরে ভাইয়া।
রেডি হচ্ছে, হ্যাঁ 2026 সালের, হ্যাঁ উপলক্ষে
হ্যাঁ, এগুলো সব 2026 টপ 8 এর গোডাউন ভাইয়া। হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস আছে ভাইয়া। আপনাদের জন্য 2026 সালে সব ঈদ কালেকশন ভাইয়া জমা রাখছি ভাইয়া। ভাই একদম কম দামি ভাই থ্রি পিস, জি ভালো কোয়ালিটি।
কম দামে ভালো কোয়ালিটি ভাই এগুলো। আর
এই যে ভাইয়া দেখেন,
ওয়াও, সেই কোয়ালিটি তো ভাই এগুলো।
এগুলো মাত্র ভাইয়া 490 টাকা থেকে শুরু কোয়ালিটি ভাইয়া। এই যে দেখেন,
ওয়াও, দেখেন অনেক সুন্দর আছে তো ভাই এগুলো,
যেটা আছে সেগুলার ভিতরে, জি জমা ভাইয়া পাইকারি।
জমজমের ভিতর। এই দেখেন বাটিকের ভিতর একটা কালেকশন।
এই যে দেখেন, এটা আরেকটা আছে অর্গানজার উপরে ভাইয়া। এটা একটা আছে জর্জেট কালেকশন, এটাও জর্জেট কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জর্জেটের কালেকশন। ওকে,
তারপরে এই একটা দেখেন ভাইয়া, এটা আমাদের ইউনিক হিট ডিজাইন ভাইয়া।
একদম ইন্ডিয়ান কালেকশন,
হ্যাঁ, এটা হবে আপনার ইন্ডিয়ান অর্গানজার উপরে ভাইয়া।
অর্গানজার উপর,
পুরাটা বডিতে আপনার স্টোন প্লাস সুতার কাজ করা। এই যে ভাইয়া দেখেন, এই একটা মেজাজ, হ্যাঁ এই আর একটা মেজাজ, এটা আছে একটা মেজাজ ইন্ডিয়ান দিল্লি কালেকশনের ভিতরে ভাইয়া।
মেজাজের ভিতর। আচ্ছা,
এই যে দেখেন,
এই দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা থাকবে, প্লাস আপনার হাতায়ও কাজ করা থাকবে। এটা দেখেন ভাই,
ওরে ভাই,
পুরাটা আপনার গলায় থাকবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই এগুলো? ভাই
এগুলা ভাই একদম কম দামি ভাই থ্রি পিস, জি ভালো কোয়ালিটি।
কম দামে ভালো কোয়ালিটি ভাই এগুলো। আচ্ছা ভাই, আর এছাড়া কি কি কালেকশন আছে ভাই আপনাদের কাছে ভাই?
এছাড়া কালেকশন হবে আপনার দেশি, সাদাবাহার, বুটিক্স, ইন্ডিয়ান সব রকমেরই থাকবে ভাইয়া, পাকিস্তানও আছে।
আচ্ছা, আপনারা নিজেরাই তৈরি করেন ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সব আমাদের নিজস্ব কারখানার মাল ভাইয়া।
আচ্ছা ভাই, আপনাদের এই শোরুমটা কোথায়?
এটা হলো Dhaka Islampur lion tower market, লিফটের 7, টপ 8 কালেকশন ভাইয়া।
আচ্ছা, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে একটা ভাইয়া নতুন কালেকশন ভাইয়া দেখেন।
একদম নতুন কালেকশন ভাই।
হ্যাঁ একদম নতুন কালেকশন ভাইয়া, রং কস 100% গ্যারান্টি আছে ভাইয়া।
এগুলো কি রং কাজ গ্যারান্টি আছে? আচ্ছা, প্রতিটা কি কালার হবে?
হ্যাঁ প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা, এই যে
এই যে এটার ভিতরে ভাইয়া আপনার কালার হবে ভাইয়া মাত্র 4টা।
চারটে করে কালার হবে,
জি আপনাদের এরকম সেট বাই সেট বান্ডিল ধরে ধরে নিতে হবে ভাইয়া।
সেট বাই সেট নেওয়া লাগবে।
জি সেট বাই সেট নিতে হবে।
আচ্ছা, দোপাট্টাটা দেখাই দেন। এই যে দেখেন,
এই যে দেখেন ভাইয়া, এটা হবে আপনার দোপাট্টাটা।
আচ্ছা এই দেখেন বিশাল বড় সাইজের নামার জন্য হবে এগুলো, 5 হাত নামার জন্য হবে।
হ্যাঁ পাঁচ হাতে নামাজি অন্য হবে ভাইয়া। হ্যাঁ তারপর আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে দেখেন,
আচ্ছা, এই একটা কোয়ালিটি দেখেন,
এই যে ভাইয়া দেখেন,
ওয়াও, সেই কোয়ালিটি তো ভাই এগুলো
এগুলো মাত্র ভাইয়া 490 টাকা থেকে শুরু হয় ভাইয়া, মাত্র 490 টাকা থেকে শুরু হয় ভাইয়া।
490 টাকা থেকে শুরু হবে। আচ্ছা, একদম ফ্রি সাইজ থাকবে প্রতিটা।
হ্যাঁ একদম ফ্রি সাইজ থাকবে ভাইয়া।
আর এগুলা নিতে হলে ভাইয়া আসতে হবে আপনার Dhaka Islampur lion tower market, লিফটের 7, টপ 8 কালেকশন। আর ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, আপনি ওখান থেকে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
টপ 8। আচ্ছা, অনলাইনে নেওয়ার সিস্টেমটা কি ভাই আপনার?
হ্যাঁ, অনলাইনে নেওয়ার সিস্টেম হলো ভাইয়া ভিডিওতে স্ক্রিনে আপনাদের নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখান থেকে আপনারা নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করলে হবে।
আচ্ছা ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আর একটা প্রোডাক্ট দেখিয়ে দিব ভাইয়া, এই যে দেখেন,
এই একটা কোয়ালিটি দেখেন,
এই একটা আরেকটা কোয়ালিটি ভাইয়া, এই যে দেখেন।
ওয়াও দেখেন অনেক সুন্দর আছে তো ভাই এগুলো, মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন
এরকম নতুন নতুন ভাইয়া আমাদের প্রতি সপ্তাহে আপনার নতুন নতুন থ্রি পিসের কালেকশন নামে ভাইয়া, প্রতি সপ্তাহে আপডেট কালেকশন নামে ভাইয়া।
প্রতি সপ্তাহে আপডেট কালেকশন নামে আপনাদের। আচ্ছা, এটা অন্য হবে, হ্যাঁ।
এই যে এটা হবে আপনার ওড়না, প্রত্যেকটা ওড়না এরকম বড় বড় ওড়না হবে।
আচ্ছা, এরকম পেটি পেটি থাকবে ভাই আপনাদের কাছে ভাই?
জি ভাই, এরকম অনেক হাজার হাজার ভাইয়া ডিজাইন হবে আমাদের কাছে।
ডিজাইন আছে, হ্যাঁ।
জি
আচ্ছা, পার্টি কালেকশন আছে তো ভাই? সামনে যেহেতু ঈদ ভাই, এখন তো পার্টি কালেকশন অনেক চাহিদা, পার্টি কালেকশন আছে আপনাদের কাছে অনেক?
হ্যাঁ, পার্টি কালেকশনও হবে ভাইয়া আমাদের কাছে।
আচ্ছা ভাই, আর কয়েকটা কালেকশন দেখাই দেন
এই যে ভাই আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, দেখেন এগুলো হবে আপনার জমজম যেটা আছে সেগুলোর ভিতরে।
জমজমের ভিতর।
জি, জমজমের ভিতরে।
আচ্ছা,
এই যে ভাই এটার ওড়নাটা হবে, এটা
এই দেখেন নামার জন্য হবে এটা। ওকে, এটার কয়টা কালার আছে?
ফুল পাঁচ হাত হবে ভাই।
এটার
এটার ভিতর প্রত্যেকটা ভাই আমাদের বান্ডিলে চারটা করে কালার থাকে।
চারটে করে কালার হবে।
জি, প্রত্যেকটা চারটা করে কালার থাকে।
আচ্ছা, চারটে করে কালার থাকবে, সেট বাই সেট নেওয়া লাগবে ভাই,
হ্যাঁ, সেট বাই সেট নেওয়াতে হবে, প্লাস আমরা খুচরা বিক্রি করি না, খুচরার জন্য কেউ নক দিবেন না আমাদেরকে, সম্পূর্ণ ভাইয়া পাইকারি।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ, এই দেখেন বাটিকের ভিতরে একটা কালেকশন,
এই যে দেখেন,
বাটিক এগুলো হবে।
এটারও ওড়না ভাইয়া পুরোটা আপনার বড় ওড়না হবে।
এই দেখেন,
এই যে এটা কিন্তু ভাইয়া সেট করা, একটা সেট, এই একটা সেট, দুইটা সেট করা এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো 490 টাকা থেকে শুরু হবে।
জি, এগুলা সর্বনিম্ন 490 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, আমাদের এদিক থেকে কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই, পার্টি কালেকশন দেখাই দেন।
এগুলো হবে ভাই ইন্ডিয়ানের ভিতরে জর্জেট কালেকশন ভাইয়া। এটা হবে আপনার অর্গানজার উপরে ভাইয়া।
ইন্ডিয়ান কালেকশন, অর্গানজা।
এটা আরেকটা আছে অর্গানজার উপরে ভাইয়া। এটা একটা আছে জর্জেট কালেকশন, এটাও জর্জেট কালেকশন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জর্জেটের কালেকশন। ওকে,
তারপরে এই একটা দেখেন ভাইয়া, এটা আমাদের ইউনিক হিট ডিজাইন ভাইয়া, একদম হিট কালেকশন ভাইয়া।
একদম হিট কালেকশন এগুলো, একদম অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, 2026-এর ঈদ কালেকশন এগুলো,
হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ, 2026 সালের ঈদ কালেকশন ভাইয়া এগুলো।
ঈদ কালেকশন এগুলো।
জি
আচ্ছা ভাই, এদিকে তো ভাই এগুলো রেডি হচ্ছে। হ্যাঁ, আচ্ছা
জি ভাইয়া, এগুলো আমাদের রেখে দেওয়ার জন্য রেডি হচ্ছে।
রেডি আছে। হ্যাঁ, এরকম পেটি পেটি থাকে না ভাই সব আপনাদের কালেকশন?
হ্যাঁ, এরকম ভাইয়া উপরের থেকে আমাদের গোডাউন থেকে এরকম পেটি পেটি হয়ে আসে।
আচ্ছা, পেটি পেটি কালেকশন আসে। আচ্ছা, এদিকে তো ভাই অনেক অনেক কালেকশন আছে ভাই আপনাদের ভাই, Indian collection.
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন ভাইয়া। জি,
আচ্ছা ভাই, এখান থেকে কয়েকটা কালেকশন দেখাই দেন আমাদের।
এই যে দেখেন ভাইয়া,
এই যে দেখেন ইন্ডিয়ান কালেকশন
হ্যাঁ, এটা হবে আপনার ইন্ডিয়ান অর্গানজার উপরে ভাইয়া।
অর্গানজার উপর।
পুরাটা বডিতে আপনার স্টোন প্লাস সুতার কাজ করা থাকবে, প্লাস জিরো সিকোয়েন্স আছে, প্লাস আপনার হাতাটা এরকম করে কাজ করা থাকবে।
আচ্ছা, জিরো সিকোয়েন্স আছে। আচ্ছা, হাতায় কাজ করা থাকবে।
জি, তারপরে অন্যটা এরকম করে কাটক প্লাস আপনার ছোট ছোট ফুলের কাজ করা থাকবে।
হ্যাঁ, কাটওয়ার্ক থাকবে।
হ্যাঁ,
কয়েকটা বই দেখাই দেন তো ভাই আমাদের, কি কি নতুন কালেকশন আছে
এই যে ভাইয়া দেখেন, এই একটা মেজাজ, হ্যাঁ এই আর একটা মেজাজ, এটা আছে একটা মেজাজ, তারপরে এটা আছে মারিয়া রাং পাসান্দের।
মেজাজের ভিতর। আচ্ছা, ওকে, এরকম অনেক অনেক কালেকশন আপনাদের ঈদ কালেকশন নামছে।
হ্যাঁ, এরকম হাজার হাজার কালেকশন, ঈদ কালেকশন আমাদের কাছে আছে।
হ্যাঁ,
তারপরে আমি আরেকটা দেখা দিচ্ছি ইন্ডিয়ান দিল্লির ভিতরে।
ইন্ডিয়ান দিল্লি কালেকশন।
হ্যাঁ, এটা হবে ইন্ডিয়ান দিল্লি কালেকশনের ভিতরে ভাইয়া।
এই দেখেন একদম অল ওভার কাজ করা থাকবে,
এই যে দেখেন, অল ওভার কাজ করা থাকবে, প্লাস আপনার হাতায়ও কাজ করা থাকবে এটা।
হাতায় কাজ করা থাকবে,
হ্যাঁ, হাতায় প্লাস পায়জামাও কাজ করা থাকবে। এই যে ভাইয়া, এটার ওড়না হবে এটা।
দোপাট্টা থাকবে কাটওয়ার্ক।
হ্যাঁ, কাটা প্লাস আপনার ছোট ছোট ফুলের কাজ করা থাকবে।
আচ্ছা, এগুলোর কি কালার আছে ভাই? এগুলোর
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা চারটা করে কালার হয় ভাইয়া।
চারটে করে কালার থাকবে।
তারপর আমি আরেকটা মাল দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের নিউ জেনারেশনের ভিতরে ভাইয়া।
নিউ জেনারেশন।
জি, নিউ জেনারেশন। এই যে দেখেন ভাই,
ওরে ভাই,
পুরাটা আপনার গলায় থাকবে সিকোয়েন্স, জিরো সিকোয়েন্সের কাজ, প্লাস আপনার নিচের প্যানেলও কাজ করা থাকবে।
নিচের প্যানেলও কাজ,
ওড়নাটা হবে আপনার কোটা ওড়নার ভিতরে ভাইয়া, প্লাস আপনার কাটওয়ার্ক থাকবে, সিলোয়ারে ভাইয়া কিন্তু কাজ করা থাকবে।
কোটা অন্যের ভিতর। আচ্ছা ভাই, এরকম তো ভাই আপনাদের কাছে সেলার কাজ করা থাকবে ভাই।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা আপনার চারটা করে কালার থাকবে।
আচ্ছা, এগুলো কি পার্সেল না ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এগুলা আর কি একটা কাস্টমারের নিচে এগুলা পার্সেল ভাইয়া অনলাইনে।
আচ্ছা, এছাড়াও তো ভাই আপনাদের অনেক অনেক কালেকশন থেকে গেল ভাই, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব নয়। বাকি কালেকশন গুলো আমার ভিউয়ার্স ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে ভাই।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দিন।
লাস্ট ঠিকানা হলো আমাদের Dhaka Islampur lion tower market, লিফটের 7, টপ 8 কালেকশন।